প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই আমেরিকা সফর সফরে যাচ্ছেন এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। তো সেইখানে তো বাংলাদেশের বিষয়টা ওঠাটা খুব স্বাভাবিক।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দুই দেশের এই বৈঠক এবং তার ফলে বাংলাদেশের কাছে কিরকম বার্তা যেতে পারে?
দেখো, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে এবং এই বৈঠকে যেমন বাংলাদেশ বললে সেটা একটা ইম্পর্ট্যান্ট ইস্যু এবং এটাও হতে পারে যে ব্রিক্স সংক্রান্ত আলোচনাও তারা করবে, অবশ্যই করবে।
হুম
কিন্তু বাংলাদেশের প্রতি যে আলোচনাটা ভারতবর্ষ সবসময় করে এসছে বা আন্তর্জাতিক মহলে ভারতবর্ষ যেটা সবসময় বোঝাবার চেষ্টা করেছে যে বাংলাদেশের প্রতি কিন্তু ভারতের একটা দায়িত্ব আছে এবং এই দায়িত্ববোধটা বাংলাদেশের কোনো নির্দিষ্ট মানুষের প্রতি নেই, দায়িত্ববোধটা বাংলাদেশের সাধারণ মানুষের ভবিষ্যতের প্রতি আছে। এই সেন্টিমেন্টটাকে কিন্তু ভারত আজকের ডেটেও নারিশ করে যাচ্ছে, ভারত হারায়নি। কারণ ভারতের ফরেন পলিসি বলো, ভারতের যে দর্শন বলো পলিসি মেকিংয়ে, এই দর্শনটা খুব জরুরি বোঝা যে এরা কিন্তু কোনোভাবেই এই দর্শনে কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি হোক বা বৃহত্তরভাবে অনেক মানুষের ভালো হোক, এটাই তারা সবসময় ভেবে এসছে। কোনো মানুষের ক্ষতি হোক এটাকে ভারত কোনোদিন প্যাট্রোনাইজ করে না। তার জন্যে ভারত সবসময় চেষ্টা করবে এমন একটা স্টেবিলিটি বা এমন একটা ইকুইলিব্রিয়াম বেসড সলিউশন খুঁজতে আমেরিকার সাথে কথা বলে, যেখানে সাধারণ মানুষ বাংলাদেশের উপকৃত হোক, বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে একটা গভর্নমেন্ট ফর্ম করুক, পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম করুক, যেই গভর্নমেন্টকে রেকগনাইজ করতে পারবে ইন্টারন্যাশনাল পাওয়ার্স। দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে যে যে অর্গানাইজেশনটাকে নিয়ে আমরা এত কথা বলছি, জামাত, এই জামাত কিন্তু কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন না, জামাত হচ্ছে অ্যাবসলিউটলি একটা নন পলিটিক্যাল রোগ অর্গানাইজেশন।
পাঁচই আগস্টের আগে তো ব্যানও ছিল জামাত বাংলাদেশে,
কোনো অর্গানাইজেশন এটা কোনোদিন পলিটিক্যাল সলিউশনে যাবেই না। সুতরাং আজকের ডেটে দাঁড়িয়ে যে আমেরিকার সাথে যে কথাবার্তাটা হবে ভারতের, তার মধ্যে যেমন যদি অর্থনীতিটা যেহেতু খুব ইম্পর্ট্যান্ট একটা ট্রানজ্যাকশনাল পয়েন্টার, সেখানে obviously Bangladesh as a route is a very important discussion point. বাংলাদেশকে অনেকভাবে ইনভলভ করলে ভারত এবং আমেরিকার মানে ট্রানজ্যাকশনাল হেল্প হবে। সুতরাং বাংলাদেশে যেমন ইন্ডিয়ার ইমিডিয়েট একটা ইন্টারেস্ট আছে, কারণ আমাদের লাগোয়া দেশ এবং ভীষণ ভীষণই কাছের একটা প্রতিবেশী।
অবশ্যই আমাদের প্রতিবেশী এবং আমরা ভালোবাসি বাংলাদেশকে।
অফকোর্স দেখো, ভারত সরকার আজকে মানে একটু টপিক থেকে সরে গিয়ে বলছি, ভারত সরকার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি গতকালও যে স্টেটমেন্টটা করেছে তাতেও কিন্তু সেন্স অফ রেসপন্সিবিলিটি বোঝা যায়। তারা একবারও রাগ দেখাচ্ছে বা অ্যাগ্রেশন দেখাচ্ছে not towards the people of Bangladesh, তাদের প্রতি যে সেন্টিমেন্টটা এখনও কাজ করছে, এটা কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকের বোঝা উচিত যে ভারত কতটা রেসপন্সিবিলিটি তাদের হ্যান্ডেল করার চেষ্টা করছে। তো আমেরিকাকেও সেটা বোঝাবার চেষ্টা করবে এবং সেটা যদি একটা ইকুইলিব্রিয়াম পয়েন্টারে আসে যেখানে ভারত এবং আমেরিকা একই রকমভাবে বাংলাদেশকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করে, তাহলে যে অসাধু মাইন্ডসেট নিয়ে যারা বাংলাদেশে আছে বা বাংলাদেশে যেসব জিনিসগুলো পরিচালনা করার চেষ্টা করছে, তাদের পক্ষে কিন্তু কালো দিন আসতে চলেছে, ভয়ঙ্কর দিন আসতে চলেছে।
একদমই একদমই। তার কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে অরাজক পরিস্থিতি চলছে। আর উল্লেখযোগ্য বিষয় হলো, একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম যে জামাতের পক্ষ থেকে এই কথাটা উঠে আসছে যে এখন দেশে অরাজক পরিস্থিতি চলছে এবং বত্রিশ ধানমন্ডির এই ঘটনাকে নাকি তারা সমর্থন করে না। শুভাশিস বাবু, ভূতের মুখে রাম নাম বলা চলে কি ব্যাপারটা?
তার মানে স্বীকার করছো জামাত খুব তাড়াতাড়ি ভূত হতে চলেছে।
হতেই পারে, বলা যায় না। কারণ বাংলাদেশকে আমি না যদি ফরেন পলিসির দিকটা দিয়ে দেখি বা ইন্টারন্যাশনাল রিলেশনসের দিকটা দিয়ে যদি দেখি, যে একটা দেশ, সেই দেশে কোনো নির্দিষ্ট স্থায়ী সরকার নেই, সেই দেশে এইভাবে পাকিস্তানের ইনভলভমেন্ট হচ্ছে, পাকিস্তান তার সেনাপ্রধান, নৌসেনা প্রধান তারা গিয়ে যোগাযোগ করছেন একসাথে, এবং এই কথা বলছে যে পাকিস্তান নাকি এই যে আমাদের এশিয়া প্যাসিফিক যে রিজন, এইখানে নাকি শান্তি স্থাপনের জন্য বিরাট বড় কাজ করছে, এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বা পাকিস্তানের প্রতি তার মনোভাবটা আমরা জানি। তাহলে কোনো না কোনোভাবে কি এফএটিএফ এ গ্রে লিস্টে চলে যাওয়া বা মার্কিন রোষের মুখে পড়া এবং তার ফলে একটা টেরর স্টেট ঘোষণা হয়ে যাওয়ার মতন সম্ভাবনা, এগুলো কি তৈরি হচ্ছে না বাংলাদেশে?
দেখো, ফার্স্ট কথা, শুধু আমি নই, আমাকে দোষ দিও না, শুধু আমি নই, পৃথিবীর বহু মানুষ যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে অল্প একটুও ঘাটাঘাটি করে তারা পাকিস্তানকে খুব একটা সিরিয়াসলি নেয় না, হ্যাঁ, এবং পাকিস্তানের স্টেটমেন্টগুলোকেও খুব একটা সিরিয়াসলি নেয় না, কারণ ninety percent statements are false.
না, বাংলাদেশ বলছে, হ্যাঁ
এবং বলছি আমি আসছি পয়েন্টে, এবার বাংলাদেশ যখন পাকিস্তানকে রেকগনাইজ করছে, ওটা আরও একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করছে। মানে দুটো মানুষ যাদের দুজনেরই নিজের বাড়ি জ্বলছে, তারা হঠাৎ করে এসছে তোমাকে বলছে তোমার বাড়ি প্লাস্টার নিয়ে ভাই ভালো প্লাস্টার করোনি, মানে এটা তুমি বুঝতে পারছো তো, দুজনের বাড়ি দাউ দাউ করে জ্বলছে, তারা তোমাকে এসে বলছে তোমার কিন্তু ভাই ফায়ার ফাইটিংয়ের জন্য এই প্লাস্টারটা ঠিক না, প্লাস্টারটা চেঞ্জ করো।
একদম, অথচ দুজনেরই বাড়ি চলছে
সুতরাং this is immature diplomacy. আমি বারবার বলি একটা কথা, বাংলাদেশ কেন বা কি কারণে পাকিস্তানের কাছে যাচ্ছে সেটা খুব সিম্পল, বাংলাদেশ পাকিস্তানের কাছে যাচ্ছে না, জামাতপন্থী যে লোকজন আছে যারা ঝামেলা ঝাঁটি করেই বাংলাদেশের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা ক্যাওস সৃষ্টি করে রাখতে চাইছে, তারা পাকিস্তানের কাছে বারংবার যাচ্ছে, because Pakistan থেকে তারা ডাইরেক্ট ফিনান্সিয়াল বেনিফিট বা কোনো রকম পার্সোনাল বেনিফিটসগুলো পাচ্ছে, যেগুলো অন্য দেশ পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশের কাছে পৌঁছে দিচ্ছে। কিন্তু এই যে যাদের আমি বাংলাদেশ বলে চিহ্নিত করছি, এটাকে বলছি এটা কিন্তু সাধারণ বাংলাদেশ নয়।
না, আঠেরো কোটির সেই
বাকি আঠেরো কোটির মধ্যে সেই পাঁচ লক্ষ চার লক্ষ যতই হোক, সেই যে রেসিডুয়াল বাংলাদেশি বলে নিজেদের যারা ক্লেম করছে তারা, শোনো, বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যার একটা অত্যন্ত বৃহৎ কালচারাল ডিপ্লোমেসির জায়গা আছে, যাদের নিজস্ব একটা ইতিহাসকে তারা বারংবার বারংবার করে রিপিটেটিভভাবে বিশ্বের কাছে তুলে ধরেছে।
ব্যক্তি আছে।
তারা গিয়ে সেই ইতিহাসের স্তম্ভগুলোকে যত্ন নিয়ে ভাঙছে, বুলডোজার দিয়ে ভাঙছে, সেটা সম্ভব নয়। এটা কার, যারা করছে তাদের বাংলাদেশের ইতিহাসের সাথে কতটা ডাইরেক্ট যোগাযোগ আছে আমার সন্দেহ আছে। এবং এ কথাও তোমাকে আমি বলে দিলাম, আজকে যারা এই বুলডোজার দিয়ে ওই বাড়িগুলো ভাঙলো, যখন এই বাংলাদেশের সাধারণ নাগরিক আবার উঠে জেগে দাঁড়াবে, বাংলাদেশ আবার একটা পলিটিক্যাল সলিউশনের দিকে যাবে, এদের যা যা হওয়া উচিত তারা তা সেইগুলোই হবে, বাংলাদেশের সাধারণ লোকই সেটা ঘটাবে।
বেশ, শুভাশিস বাবু, সময় সংক্ষিপ্ত, শেষ প্রশ্ন আপনার কাছে রাখবো যে বিষয়টি আপনি এই বাংলাদেশের গোটা বিষয়টিকে খুব ক্লোজলি দেখছেন, আপনার অনেক বন্ধু বান্ধব আছে, সেই ক্ষেত্রে আপনার অনেক গোপন সোর্সও আছে।
হুম,
একটা প্রশ্ন একটা প্রশ্ন একটা প্রশ্ন রাখতেই হয়, আমরা বারবারই একই প্রশ্ন করি, বাংলাদেশে হাসিনা কবে ফিরতে পারেন এবং বাংলাদেশে শান্তির পথ কিভাবে আসতে পারে?
দেখো, আমি একটা কথা ক্ল্যারিফাই করে দিই, আমার কোনো গোপন সোর্সে কোনো ব্যাপার নেই। বাংলাদেশ আমাদের ভীষণ আত্মীয় একটা দেশ, আমাদের বহু আত্মীয় স্বজন ওখানে থাকে, তাদের সাথে কথা হয়, বহু লোক আছে যারা সে আত্মীয় স্বজন দীর্ঘকাল থাকতে ওখানে সরকারি চাকরি ফাকরি করেছে, তাদের সাথে আলাপ আলোচনা। আমার কোনো গোপন সোর্স নেই ভাই, আমি খুব সাধারণ একটা মানুষ। এবার আমি তোমাকে একটা কথা বলি, বাংলাদেশের ফিউচার যদি বলো, ফিউচার যে কোনো জিনিসেরই ডিপ্লোম্যাটিক স্টেবিলিটি আনার জন্য একটাই পয়েন্টার, সেটা হলো পলিটিক্যাল সলিউশন। বাংলাদেশে ভোট করাতে হবে। এই ভোটটা বাংলাদেশে যত তাড়াতাড়ি করাবে তত তাড়াতাড়ি বাংলাদেশে পলিটিক্যাল সলিউশন আসবে এবং তত তাড়াতাড়ি বাংলাদেশ একটা স্টেবল জোনে যাবে। এবার <coughs> আমার প্রশ্ন হলো, শেখ হাসিনা ম্যাডাম এখন নেই বাংলাদেশে, তাহলে কেন আওয়ামীর উপরে অ্যাটাক হচ্ছে? তাহলে কি কোনো একটা ইন্টেলিজেন্স রিপোর্ট তাদের ইন্টারনালি এটা বলছে যে এখনও যদি ভোট হয় Awami can come up as a you know victorious party?
Point point
R second আমার একটা কথা হচ্ছে, বিএনপির এখানে একটা স্ট্রং স্ট্যান্ড নেওয়াটা দরকার, কারণ পলিটিক্যাল সলিউশনের জন্য আমার বিশ্বাস বিএনপিও ভীষণ অ্যাগ্রেসিভ, কারণ তারাও বাংলাদেশকে তাদের মতো করে ভালোবাসে অফকোর্স, এবং তাদের একটা নিজস্ব রাজনৈতিক ইতিহাস আছে এবং সেটাকে অগ্রাহ্য করলে চলবে না।
দ্বিতীয় বৃহত্তম দল বাংলাদেশ, হুম, কারণ জেনারেল জিয়াউর রহমান তিনি প্রথম যিনি সেনাবাহিনীর তরফ থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন।
এবং একটা মজার জিনিস দেখো, যারা যারা ইলেক্টেড গভর্নমেন্ট ছিল বাংলাদেশে, not just Awami government, তার আগেও যারা গভর্নমেন্ট ছিল, তাদের সাথে ভারতবর্ষের কিন্তু সম্পর্ক খারাপ কারোর সাথেই ছিল না।
না।
স্টেবল আনস্টেবলের মাঝখানে একটা দোদুল্যমান সম্পর্ক ছিল সেটাও বলা যাবে না। আমাদের যথেষ্ট স্ট্রং সম্পর্ক, আগামী দিনেও আমরা আরও ভালো সম্পর্কে যাব, কিন্তু একটাই শর্ত, সেখানে একটা ইলেক্টেড গভর্নমেন্টের সাথে আমরা সম্পর্কে যাব। এই ধরনের কোনো ইন্টারিম বডি, এই ধরনের কোনো গো অ্যাজ you লাইকে খামখেয়ালি গভর্নমেন্ট সেজে ঘুরে বেড়াচ্ছে, এই ধরনের লোকগুলোর সাথে আমরা যাব না। আমরা এমন একটা লোকগুলোর সাথে যেতে চাইছি যাদেরকে বাংলাদেশের মানুষ ইলেক্ট করছে, যাদের সেন্স অফ রেসপন্সিবিলিটি আছে টুয়ার্ডস the nation.